ইংরেজরা ভারত ছেড়ে চলে গেছে ঠিকই, কিন্তু খাস কলকাতায় এমন তিনটে বিল্ডিং রয়েছে যার মাথায় এখনও ব্রিটিশ কোট অফ আর্ম রয়ে গেছে। অশোক স্তম্ভ যেমন ভারত সরকারের একটা চিহ্ন, ঠিক তেমনই ইংরেজরা যখন ভারত শাসন করত তখন তাদেরও অশোক স্তম্ভের মতো একটা চিহ্ন ছিল এবং শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় ওই চিহ্ন বসানো থাকত। ব্রিটিশদের ওই চিহ্নটাকেই বলা হতো কোট অফ আর্ম, যেটা কলকাতার মাত্র তিনটে জায়গায় দেখতে পাওয়া যায় এখনও। আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে এক অজানা কলকাতার একটি ইন্টারেস্টিং ইতিহাস খুঁজে বের করি। ভারতের যে কোনো সরকারি কার্যালয়গুলো দেখেছেন নিশ্চয়ই, একটু লক্ষ্য করলেই দেখবেন প্রত্যেকটা সরকারি কার্যালয়ে অশোক স্তম্ভের চিহ্ন বর্তমান। এই অশোক স্তম্ভ হল ভারতের জাতীয় প্রতীক। শুধু তাই নয়, এটি ভারতের সার্বভৌমত্ব, ঐতিহ্য, শক্তি, সাহস ও স্থিতিশীলতার প্রতীক। এবার ব্রিটিশদেরও এমন একটা প্রতীক রয়েছে। এটা দেখতে অনেকটা এই রকম। একদিকে রয়েছে একটা বড় সিংহ যার মাথায় রয়েছে ক্রাউন, আর একদিকে রয়েছে একটা ইউনিকর্ন এবং মাথার উপর রয়েছে একটা ছোট্ট সিংহ, তার মাথাতেও রয়েছে ক্রাউন। এই চিহ্নটি ব্রিটিশ অধীনস্থ ভারতে বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় দেখা যেত। তারপর ব্রিটিশরা ভারত ছেড়ে চলে গেলে এই চিহ্নগুলো সমস্ত জায়গা থেকে খুলে ফেলা হয়, কিন্তু কলকাতা শহরের তিনটে জায়গা থেকে এই ব্রিটিশ কোট অফ আর্ম সরানো হয়নি, তা এখনও রয়েছে সেখানে। আর এই তিনটে জায়গার প্রথমটা হলো বেঙ্গল চেম্বার অফ কমার্স। এর গায়ে এখনও রয়েছে ব্রিটিশ কোট অফ আর্ম। এই বেঙ্গল চেম্বার অফ কমার্স আগে রয়্যাল এক্সচেঞ্জ বিল্ডিং নামে পরিচিত ছিল। এই Bengal chamber of commerce industry set up করা হয়েছিল 1853 সালে। তবে এর ভিত্তিপ্রস্তর অনেক আগেই নির্মিত হয়ে গেছিল, সেটা ছিল 1833 সাল। 6 নেতাজি সুভাষ বোস রোড এলাকায় অবস্থিত Bengal chamber of commerce and ইন্ডাস্ট্রির বিল্ডিংটিতে একবার ঢুমেরে আসতেই পারেন। এরপর যে বিল্ডিংয়ে ব্রিটিশ কোট অফ আর্ম রয়েছে সেটা একটু আশ্চর্যের। পার্ক স্ট্রিট থেকে ক্যামাক স্ট্রিট যাওয়ার পথে একটা একতলা বিল্ডিং পড়ে। এই বিল্ডিংয়ে এখন একটি ব্যাংকের ব্রাঞ্চ রয়েছে। তবে এই বাড়িটার একটা ইতিহাসও রয়েছে। সালটা 1946। সেই সময় কলকাতায় একটি ওষুধ এবং অপটিক্যাল জিনিসপত্র তৈরির কারখানা গড়ে উঠল। সেই কোম্পানির নাম বাথগেট অ্যান্ড কোম্পানি। দ্বিতীয় যে বাড়িটার কথা বলছি, যেখানে ব্রিটিশ কোট অফ আর্ম রয়েছে, সেই একতলা বাড়িটি ছিল এই বাথগেট অ্যান্ড কোম্পানির একটি ব্রাঞ্চ। আর সেই বাড়ির মাথাতেই রয়েছে এই কোট অফ আর্ম। একদিকটা ভেঙে গেছে ঠিকই, তবে একটা সিংহ এখনও বর্তমান সেখানে। আর শেষ যে বাড়িটার কথা বলবো সেটা সবাই মোটামুটি চেনে, সেটা হলো কলকাতা তথা পশ্চিমবঙ্গের গর্ব ভিক্টোরিয়া মেমোরিয়াল হল। আর এখানেই রয়েছে তৃতীয় এবং শেষ ব্রিটিশ কোট অফ আর্ম। একদম অক্ষত অবস্থায় থাকা এই আর্মটি এখনও মনে করিয়ে দেয় ব্রিটিশদের শাসন এবং শোষণের ইতিহাস। এই ব্রিটিশ কোট অফ আর্মের একটা বিশেষত্ব রয়েছে। কি সেই বিশেষত্ব, তাই তো? এই কোট অফ আর্মের ফলকটিতে একটি ফরাসি বাক্য লেখা থাকে, যার ইংরেজি তর্জমা করলে দাঁড়ায় গড অ্যান্ড my right. অর্থাৎ ব্রিটিশরা যে শাসন করত সেটাকেই জাস্টিফাই করা আর কি। ভারতের সরকার গঠন হয় সংবিধানের নিয়মানুসারে, ভোট হয়, তারপর কোনো একটা রাজনৈতিক দল জেতে এবং তারপর সাংবিধানিক নিয়ম মেনেই সরকার গঠিত হয়। কিন্তু যারা রাজত্ব করতেন, অর্থাৎ রাজা ছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভোট হতো না। তাদের ক্ষেত্রে ব্যাপারটা ছিল ওই গড অ্যান্ড my right, অর্থাৎ রাজাদের রাজত্ব করার অধিকার স্বয়ং সৃষ্টিকর্তা দিয়েছেন। এর পিছনে লজিক কি সে বিষয়ে বিস্তর বিতর্ক রয়েছে বটে, কিন্তু পৃথিবীর অধিকাংশ মানুষ সৃষ্টিকর্তার বিরুদ্ধে প্রশ্ন তোলা পছন্দ করেন না। তাই সৃষ্টিকর্তার বেছে দেওয়া প্রতিনিধি সম্পর্কেও মানুষের কোনো অবজেকশন থাকতো না। তাই বংশ পরম্পরায় শাসন চালিয়ে যেতেন রাজারা। ব্রিটিশরাও সেটাই করেছিল। আর নিজেদের উপস্থিতি উজ্জ্বল রাখতে এই কোট অফ আর্ম স্থাপন করে দিত তারা। আর সেটারই হারিয়ে যাওয়া ইতিহাস এখনো বয়ে নিয়ে যাচ্ছে আমাদের প্রাণের শহর কলকাতা।